قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে সেই মূলত আমি নবী মুহাম্মদকে ভালোবাসে, আর যে আমার সুন্নাহকে জীবনে ধারণ করে ভালোবেসে জীবন কাটাবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে ঢুকবে। আমরা তো আল্লাহর জান্নাতে সবাই যেতে চাই, ঠিক না? এই যে আয়োজন আল্লাহর জান্নাত পাওয়ার জন্যই। আল্লাহর জান্নাতে যেতে হলে প্রিয় নবীকে অনুসরণ করা আবশ্যক, এটা ফরজ। قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة। প্রিয় নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকারী সে জান্নাত পাবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো আল্লাহর নবী, অস্বীকার কে করলো, কোন উম্মত অস্বীকারী? রাসূলুল্লাহ জবাব দেন, মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করবে সেই হবে জান্নাতি, যে আমাকে অনুসরণ করবে না সে অস্বীকারী, তার কপালে জান্নাত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার উপরে আপনার আমার জান্নাত নির্ভর করছে। অনুসরণ করবেন জান্নাত, অনুসরণ করবেন না জান্নাত মিলবে না। দাবি করলেই হবে না আমি উম্মত, দাবি করলেই হবে না আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, দাবি করলেই হবে না আমি আশিকে রাসূল, দাবি করলেই হবে না আমি সুন্নি। এগুলো দাবি করার বিষয় নয়। রাসূলকে অনুসরণ করে বাস্তব জীবনে এগুলো দেখানোর বিষয়। এজন্য প্রিয় নবী বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। রাসূলকে মানতে হবে, অনুসরণ করতে হবে। মনে মনে কেউ কেউ আবার ভাববেন, যাক তাহলে তো আমি রাসূলের সাথে জান্নাতে যাওয়ার মোটামুটি একটা ব্যবস্থা হইছে, কারণ আমি তো দাড়ি রাখছি। রাসূলের দাড়ি ছিল, আমারও দাড়ি আছে। রাসূল টুপি মাথায় দিতেন, আমিও টুপি মাথায় দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পা দিয়ে মসজিদে ঢুকতেন, আমিও তো ঢুকি।
উনি বুকে হাত বাঁধতেন অথবা নাবির নিচে, আমিও তো বাঁধি নামাজে, তো সুন্নাহ তো আমার ভিতরে আছে, পাঞ্জাবি টুপি পাগড়ি পায়জামা অনেক সুন্নাহ আমি মানি, তাহলে তো রাসূলের সাথে জান্নাতে আমি ঢুকবো।
বুকে হাত আমিও তো বাঁধি নামাজ, তো সুন্নাহ তো আমার ভিতরে আছে, পাঞ্জাবি টুপি পাগড়ি পায়জামা অনেক সুন্নাহ, তাহলে তো রাসূলের সাথে জান্নাতে আপনি ভাবতে পারেন।
আপনি ভাবতে পারেন প্রিয় ভাই, হ্যাঁ, যদি আপনার জীবনে রাসূলুল্লাহ সুন্নাহ পাওয়া যায়, আপনি সত্যিকার অর্থেই আহলে সুন্নাহ হন, তাহলে আপনাকে রাসূল বলছে কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে ঢুকবে, কোনো সন্দেহ নাই।
প্রিয় ভাই, হ্যাঁ, যদি আপনার জীবনে রাসূলুল্লাহ সুন্নাহ পাওয়া যায়, আপনি সত্যিকার অর্থেই আহলে সুন্নাহ হন, তাহলে আপনাকে রাসূল বলছে কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে ঢুকবে, কোনো সন্দেহ নাই।
কিন্তু আপনি কি দাড়ি টুপি পাজামা পাঞ্জাবি এটাকেই শুধু সুন্নাহ ভাবেন, এর বাহিরে কি সুন্নাহ নাই?
কিন্তু আপনি কি দাড়ি পাজামা পাঞ্জাবি এটাকেই শুধু সুন্নাহ ভাবেন, এর বাইরে সুন্নাহ নাই।
সুন্নাহ কি জীবনে খণ্ডিত হবে নাকি পুরা জীবনে হবে?
সুন্নাহ কি খণ্ডিত হবে নাকি পুরা জীবনে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে জীবনে সব জায়গায়, বটম থেকে টপ পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে সংসদ পর্যন্ত, আমরা থাকবো যেখানে রাসূলের অনুসরণ থাকা লাগবে সেখানে।
রাসূল সাল্লাল্লাহু অনুসরণ করতে হবে সব জায়গায়, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে সংসদ আমরা থাকবো যেখানে রাসূলের
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কোরআনের বাহিরে নিজের জীবনে সামান্যটুকু চলেন নাই, কোরআনের বাহিরে কোনো কথা তিনি বলেন নাই, ওহির বাহিরে বলতেন না, ওহির বাহিরে চলতেন না।
কোরআনের বাহিরে নিজের জীবনে সামান্য চলেন নাই, কোরআনের বাহিরে কথা তিনি বলেন নাই, বাহিরে বলতেন না, ওহির বাহিরে চলতেন না।
রাসূল যেমন ওহী অনুসরণ করেছেন, সেই ওহী আমাদের কাছেও আছে না নাই?
রাসূল যেমন করেছেন, সেই ওহী আমাদের কাছে আছে না নাই?
তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। প্রিয় নবীর ইসলাম হলো পূর্ণাঙ্গ, আল্লাহর ইসলাম পূর্ণাঙ্গ, আর আমাদের জীবনে ইসলাম হলো অর্ধেক। কারো 25% ইসলাম, কারো 50%, কারো 75%। আলহামদুলিল্লাহ, আল্লাহর এমন কিছু বান্দাও আছে যারা জীবনে 100% ইসলাম মানতে রাজি হয়ে বসে আছে। ওই ইসলাম মানার পথে চলতে গিয়ে জেল জুলুম অত্যাচার যাই চালানো চুল পরিমাণ সরে না। পূর্ণ ইসলাম মানতে গিয়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেত তারা রাজি হয়ে যায়। ইসলামকে তারা পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে গ্রহণ করেছে। আল্লাহর বক্তব্য হলো বিসিলমি কাফা। কনসেপ্ট আপনি নিন প্রিয় ভাই, কনসেপ্ট নিন। এত আশেকে রাসূল বাংলাদেশে, এত সুন্নি জনতা বাংলাদেশে, আচ্ছা শিয়া বাংলাদেশে কয় পার্সেন্ট আছে?
আমরা যত পাসপোর্ট লিখ বানাই, আমাদের ভোটার আইডি হয়, আমাদের বিভিন্ন পরিচয় হয়, সেখানে লেখা থাকে সুন্নি মুসলিম বা শিয়া।
আমরা যত পাসপোর্ট বানাই, আমাদের ভোটার আইডি হয়, আমাদের পরিচয় হয়, সেখানে লেখা থাকে মুসলিম বা শিয়া।
আমরা যে সুন্নির গড়ে দাগ দেই, আমার মনে হয় বাংলাদেশে শিয়ার পার্সেন্টেজ এক হবে, 1% হবে না, হয়তো 0 পয়েন্ট তারপরে হবে।
আমরা যে করে দাগ আমার মনে হয় বাংলাদেশে শিয়ার পার্সেন্টেজ এক হবে, 1% হবে না, হয়তো 0 পয়েন্ট তারপরে হবে।
এত মানুষ সুন্নি, তাহলে এই দেশ আল্লাহর ওহী দিয়ে কেন চলে না?
সুন্নি, তাহলে এই দেশ আল্লাহর কেন চলে না?
এতে বোঝা গেল পুরা জীবনে ওহী মানতে সুন্নিরাই রাজি হয় নাই।
এতে পুরা জীবন ওহী মানতে
তারা খণ্ডিত ইসলাম পেয়ে খুশি,
তারা খণ্ডিত ইসলাম পেয়ে,
অথচ আল্লাহর বক্তব্য দখলু ফিস সিলমি কাফা, ইসলামে পুরা ইসলামী রাষ্ট্র রাসূল মক্কা বিজয়ের পরেই প্রতিষ্ঠিত করেছেন, ব্যাপারটি তা নয়।
অথচ আল্লাহর ইসলামী রাষ্ট্র মক্কা বিজয়ের পরে প্রতিষ্ঠিত করেছেন, ব্যাপারটি তা নয়।
মক্কার বিজয়ের পরে তিনি পূর্ণতা দিয়েছেন।
মক্কার বিজয়ের পরে পূর্ণতা দিয়েছেন।
মূলত ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন হয় হিজরতের পর থেকে।
ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন হয়।
সুবহানাল্লাহ বলে। মক্কা বিজয়ের পরে তো কোরআনের আয়াত নাজিল হয়েছে অল্প কয়টা।
মক্কা বিজয়ের পরে তো কোরআনের আয়াত নাযিল হয়েছে অল্প কয়টা।
মক্কা বিজয়ের আগেই তো কোরআনের অধিকাংশ নাজিল হয়ে গেছে।
বিজয়ের আগেই তো কোরআনের অধিকাংশ নাযিল হয়ে গেছে।
অধিকাংশ ফৌজদারি বিধান মক্কা বিজয়ের আগে এসেছে।
অধিকাংশ বিধান মক্কা বিজয়ের আগে এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত জিহাদ ছিল 27টিতে তিনি সেনাপতি ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত জিহাদ ছিল 27টিতে তিনি সেনাপতি ছিলেন।
মক্কা বিজয়ের পরে জেহাদ হয়েছে মাত্র দুটা, হুনাইন এবং তাবুক।
মক্কা বিজয়ের পরে জিহাদ হয়েছে মাত্র দুইটা, হুনাইন এবং তাবুক।
বাকি মক্কা বিজয় সহ 25টা তো আগেই হয়ে গেছে।
বাকি মক্কা বিজয় সহ 25টা তো আগেই হয়ে গেছে।
আল্লাহর হাবিব মদিনা হিজরত করার পরেই তো পৃথিবীর প্রথম লিখিত সংবিধান দি চার্টার অফ মদিনা, ইসলামের প্রথম লিখিত কনস্টিটিউশন তিনি লিখেন হিজরতের পরপর।
আল্লাহর হাবিব মদিনায় হিজরত করার পরেই তো প্রথম সংবিধান মদিনা, ইসলামের প্রথম কনস্টিটিউশন লিখেন হিজরতের পর পর।
আউস, খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, বনু কায়নুকা সব মানুষকে সাথে নিয়া তিনি মদিনা একটি শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন।
খাজরাজ, কুরাইজা, কায়নুকা সব মানুষকে সাথে নিয়ে মদিনা একটি শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করলেন।
হিজরতের পর মক্কা বিজয়ের পরে মক্কা সহ টোটাল আরব অঞ্চলে ইসলামকে পূর্ণতা দিয়েছেন।
পর মক্কা বিজয়ের পরে মক্কা সহ গোটা আরব অঞ্চলে ইসলাম পূর্ণতা দিয়েছেন।
ইসলামী রাষ্ট্র কেন এস্টাবলিশ করা লাগলো?
ইসলামী রাষ্ট্র কেন এস্টাবলিশ করা লাগলো?
কারণ হচ্ছে কোরআন যদি পরিপূর্ণ কায়েম করতে চান, ইসলামী রাষ্ট্র কায়েম না করলে পূর্ণ কোরআন কায়েম করা যাবে না।
কারণ হচ্ছে কোরআন যদি পরিপূর্ণ কায়েম করতে চান, ইসলামী রাষ্ট্র কায়েম না করলে কায়েম
কারণ কোরআন মাজিদের এমন কিছু বিধান আছে যেগুলো ইসলামী রাষ্ট্রের সাথে ডিরেক্ট সম্পৃক্ত।
কোরআন মাজিদের এমন বিধান আছে ইসলামী রাষ্ট্রের ডিরেক্ট।
যেমন আপনারা যারা এখানে আছেন সবাই তো বুদ্ধিমান মানুষ, বলুন তো চোর ধরে হাত কাটা এই বিধানটা আল্লাহর কোরআনে আছে না নাই?
যেমন আপনারা যারা এখানে আছেন সবাই তো বুদ্ধিমান মানুষ, চোর করে হাত কাটা এই বিধানটা আল্লাহর কোরআনে আছে না নাই?
চোর ধরে হাত কাটা রাষ্ট্রের জন্য এটা নফল না ফরজ?
চোর করে হাত কাটা রাষ্ট্রের না ফরজ?
ফরজ।
ফরজ।
এই 52 বছর বা 53 বছরের বাংলাদেশে এই ফরজ বিধানটা কি আমরা একদিন কায়েম করতে পেরেছি?
এই 52 বছর বা 53 বছরের বাংলাদেশ ফরজ বিধানটাকে আমরা একদিন কায়েম করতে পেরেছি?
কারণ ইসলামী রাষ্ট্রের অনুপস্থিতি।
কারণ ইসলামী রাষ্ট্রের অনুপস্থিতি।
অথচ শুনুন,
অথচ শুনুন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন মহিলা চোর ধরা পড়ল।
চোর ধরা পড়ল।
আল্লাহর হাবিব বললেন, তার হাত কেটে দাও।
আল্লাহর হাবিব কেটে দাও।
ওই মহিলা ছিল বিবাহিতা, সম্ভ্রান্ত বংশের নারী।
ছিল বিবাহিতা, বংশের নারী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ, ওনার ছেলের নাম ছিল ওসামা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ, ওনার ছেলের নাম ছিল উসামা।
আল্লাহর হাবিব তাকে খুব বেশি মহব্বত করতেন।
আল্লাহর হাবিব তাকে খুব বেশি মহব্বত করতেন।
হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবার পরামর্শের আলোকে প্রিয় নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার হাত না কেটে অন্য কোনো শাস্তি দেয়া যায় কিনা একটু বিবেচনা করুন।
হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবার পরামর্শের আলোকে ইয়া রাসূলুল্লাহ, হাত না কেটে শাস্তি দেয়া যায় কিনা বিবেচনা করুন।
হযরত ওসামার পরামর্শ শুনে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, উনার চেহারা লাল হয়ে গেল।
পরামর্শ শুনে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, ওনার চেহারা লাল হয়ে গেল।
সাহাবাদেরকে ডেকে তিনি একটি ভাষণ দিলেন, খুতবা দিলেন।
সাহাবাদেরকে ডেকে তিনি একটি ভাষণ দিলেন, খুতবা দিলেন।
ওই খুতবার মাঝে প্রিয় নবীজি বলছেন, আমার সাহাবারা, ওই মহিলা নয়, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি নবী মুহাম্মদ ফাতেমার হাতটাও কেটে।
খুতবার মাঝে আমার সাহাবারা, ওই মহিলা নয়, ফাতেমা যদি হাতটাও কেটে।
লাওয়ান্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত আন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। এই মহিলা নয়, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা চুরি করে আমি ফাতেমার হাতও কেটেই দেব। কারণটা কি?
কারণটা কি?
কারণ হলো চোর ধরে হাত কাটার বিধানটা দিয়েছেন কে? আল্লাহর বিধান মানা আমাদের জন্য নফল না ফরজ? আল্লাহর বিধান না মানলে আখেরাতে জবাবদিহিতার সম্ভাবনা আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আমার মেয়ের হাত কেটে দেব। এবার ও সুন্নি মুসলমান বাংলাদেশের, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি, 53 বছরের বাংলাদেশে আপনারা চোরের একদিনও হাত কাটলেন না। যদি আমার নবী বেঁচে থাকতেন তিনি আপনাদের মতো থাকতেন না, চোরের হাত কাটতেন। তো সেই সুন্নাহর অনুসরণের ব্যাপারে আখেরাতে রাসূলের সামনে কি জবাব দেবেন একটু চিন্তা করা দরকার আছে না নাই? আজকে আমার ওয়াজ শুনবেন, আগামীকাল যদি আপনার ঘরে চোর ঢোকে তাহলে আপনি চোর ধরে হাত কেটে দেবেন? এ সুযোগ আছে?
কারণ ইসলামের ফৌজদারি বিধানগুলো ব্যক্তি কায়েম করবে না, এটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত।
বিধান করবে না,
রাসূল ছিলেন রাষ্ট্রপ্রধান, তাহলে চোর ধরে হাত কাটার জন্য রাসূলের মতো এমন আদর্শের রাষ্ট্রপ্রধান বাংলাদেশে দরকার আছে না নাই?
করে হাত কাটার জন্য রাসূলের এমন আদর্শে রাষ্ট্রপ্রধান
53 বছর এটা করলেন না।
53 বছর এইটা করলেন।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব যদি, ইমাম যদি আগামীকালকে নামাজ পড়ায় টুপি ছাড়া,
মোকাররম ইমাম যদি আগামীকালকে নামাজ পড়ায় টুপি ছাড়া,
উনি টুপি ছাড়া এক ওয়াক্ত নামাজ পড়ায় ফেলছে, এটা নিয়ে ফেসবুকে জ্বর ওঠার সম্ভাবনা আছে না নাই?
টুপি ছাড়া এক ওয়াক্ত নামাজ পড়ায় ফেলছে, এটা নিয়ে ফেসবুকে জ্বর ওঠার সম্ভাবনা আছে।
আচ্ছা, টুপি মাথায় দেয়া কি ফরজ না সুন্নাহ?
আচ্ছা, টুপি মাথায় দেয়া ফরজ না সুন্নাহ?
সুন্নাহ মুআক্কাদা না সুন্নাহ নাফেলা?
মুআক্কাদা না সুন্নাহ না ফেলা?
এই যে আমি টুপি খুলছি, গুনাহ হয়ে গেছে?
এই যে আমি গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে।
এর মানে হচ্ছে এটা এমন একটা সুন্নাহ যেটা দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই।
এর মানে হচ্ছে এটা এমন একটা সুন্নাহ যেটা দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই।
কিন্তু সুর ধরে হাত কাটা সুন্নত না ফরজ?
সুর ধরে হাত কাটা সুন্নাত না ফরজ?
ফরজে কেফায়া না ফরজে আইন?
না ফরজে আইন?
53 বছর সুর ধরে হাত কাটলো না, এই নিয়ে সুন্নি মুসলমানরা ফেসবুকে জ্বর তুলছে কয়দিন?
53 বছর কাটলো না, এই নিয়ে সুন্নি মুসলমানরা ফেসবুকে জ্বর তুলছে কয়।
আজীব মুসলমান,
আজীব
আজীব ইসলাম, আজীব কনসেপশন।
ইসলাম, আজীব কনসেপ্ট।
ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু শাহামা যুদ্ধের মাঠে গেল।
মাঠে গেল,
যুদ্ধটা সংগঠিত হয়েছে তৎকালীন মিশরে।
যুদ্ধটা তৎকালীন মিশরে।
ওখান আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ চলাকালে পিপাসা লাগলো, পানি পান করার জন্য তাঁবুর ভিতরে গেলেন হযরত আবু শাহামা। গিয়ে দেখেন একটা মশকের মাঝে খেজুর ভিজানো। খেজুর যদি ভিজিয়ে রাখে, খেজুরের মাঝে একটু লালিমা তৈরি হয়, পানিতে হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে। এটার নাম হলো নাবিদ, এটা শরবত, এটা খাওয়া যায়। কিন্তু যদি এই নাবিজ দুদিন তিন দিন 5 দিন লম্বা সময় ধরে ভিজানো থাকে, ওটার মাঝে মাদকতা তৈরি হয়, তার নাম খমর মদ, এটা খাওয়া হারাম। এখন নাবিজ কখন খমর হয় সেটা যাচাই করার জন্য সেটা নাইরা সাইরা দেখা লাগে।
এখন নাবিজ কখন খবর হয় সেটা যাচাই করার জন্য সেটা নাইরা সাইরা দেখা।
নাবিজ হলো পাতলা, খমর হলো একটু গাঢ়।
নাবিজ হলো পাতলা, খবর হলো একটু গাঢ়।
নাবিজের গায়ের মাঝে ফেনা থাকে না, খমরের গায়ের মাঝে ফেনা তৈরি হয়।
নাবিজের গায়ের মাঝে ফেনা থাকে না, খবরের গায়ের মাঝে ফেনা থাকে।
যখন নাবিজ ভিজায়া রাখে, হাত্তা কালা ওয়াশতাদ্দা খামরা শারবুহু হারাম ওয়ালাউ কানা কাতরা।
যখন নাবিজ ভিজায়া রাখে, কালা
যখন জোশ আসে, ফেনা তৈরি হয়, গাঢ় হয়ে যায়, তার মাঝে মাদকতা তৈরি হয়, তখন তা পান করা হারাম, এক ফোঁটাও পান করা যাবে না। আবু শাহমা পিপাসিত হয়ে তাঁবুতে ঢুকে ওই নাড়াচাড়া দেবেন, একটু দেখবেন, সে সময় কম, যুদ্ধ চলছে তো, তাই নবীজ মনে করে তাড়াহুড়া করে ডকডক করে পান করলেন। মদ পান করার পরে নবীজ তো না, এটা খমর হয়ে গিয়েছে, তিনি টের পান নাই। কিন্তু মদের ক্রিয়া, উনি মাতলামি শুরু করে দিলেন। যখন তিনি মাতলামি করলেন, সতীর্থরা দেখলো ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, ওমরের ছেলে যুদ্ধের ময়দানে মদ পান করে মাতলামি করে, কাজটাকে সমালোচনা শুরু হলো, সমালোচনা শুরু হলো। উনি যখন জ্ঞান ফিরে আসলো, হুঁশ ফিরে আসলো, তখন তিনি বন্ধু বান্ধব সতীর্থদের থেকে শুনতে পেলেন যে উনি মদ খাইছে। উনি তখন বললেন, আমি তো মদ পান করিনি, আমি তো নবীজ ভেবে পান করেছিলাম, কিন্তু যা হওয়ার তা তো হয়ে গেল, এটা তো নবীজ নয়, এটা তো মদ। এখন মদ পান করার ব্যাপারে ইসলামে নির্ধারিত একটি শাস্তি আছে না নাই? এটা কি রাসূল নিজে বানাইছে না আল্লাহর বিধান? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল বানায়া একটা কথা বলেন নাই, সুবহানাল্লাহ। প্রতিটা কথা আল্লাহর ওহী, যা বলেছেন সব ওহী। মদের বিধান কোরআনে সরাসরি নাই যে এত বেত দাও, কিন্তু হাদিসে আছে। হাদিস ও ওহী, এটার নাম ওহিয়ে গায়রে মাতলু, এটা ওহী। আল্লাহর হাবিবের বিধান মদ পান করলে বেত লাগাতে হবে। এ নিয়ে সাহাবাই কেরামের মাঝে দুরকম বক্তব্য পাওয়া যায়। কোন কোন সাহাবী বলেছেন 80 বেত, কোন কোন সাহাবী বলেছেন 40 বেত। প্রিয় নবী থেকে আসছে। তবে হযরত ওমরের সময় তিনি 80 বেতের প্রাধান্য দিয়ে রাষ্ট্রীয় সার্কুলার জারি করে দিয়েছেন, মদ পান করলে তাকে 80 বেত দিতে হবে। আবু শামা ভাবলেন, বাড়ি যদি ফিরে যাই, বাবা ওমর রাগী মানুষ, যখন তিনি শুনবেন আমি যুদ্ধের ময়দানে মদ পান করেছি, নিশ্চয়ই তিনি আমাকে ছাড়বেন না। তাহলে বাবার হাতে মাইর না খাইয়া এই মাইর অন্যের হাতে খাওয়াই।
মদিনায় আর ফিরলেন না, তিনি চলে গেলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যিনি মিশরের গভর্নর, রাসূলুল্লাহ সাহাবী আমর ইবনুল আস। গায়ের জামাটা খুলে দিয়ে বললেন, চাচা, অপরাধীর চেহারা নিয়ে বাবার সামনে মদিনায় হাজির হতে চাই না, আমি মদ পান করে ফেলেছি বুঝিনি, তবে মানুষ তো দেখে ফেলেছে, তাই আল্লাহ রাসূলের বিধান আপনি কার্যকর করে দিন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু শাহামাকে আশীর্বাদ দিলেন, হাত পিঠে নিলেন, হাত পিঠে নিয়ে মদিনায় ফিরলেন। এর মাঝে ওমরের কান পর্যন্ত মেসেজ তো চলে গেল। হযরত ওমর আবু শাহামাকে দেখে প্রশ্ন করলেন, এই বেটা যুদ্ধের মাঠে মদ পান করলি, কাজটা ভালো করলি নাকি? এদিকে আয়। আবু শাহামা জানে বাবা ব্যথাতে নিতে পারে, তাই গায়ের জামাটা খুলে বাবার দিকে পিঠ ফিরে বলেন, বাবা, আমর ইবনুল আস চাচা আমাকে হদ কায়েম করেছে, অপরাধীর চেহারা নিয়ে তোমার সামনে আসি নাই, অপরাধের কাফফারা আমি মিশরে রেখে এসেছি। হযরত ওমর খুশি হয়ে গেলেন, খুব ভালো করছো, তোমাকে কয় বেত দিছে? আমি তো সার্কুলার করেছি 80 বেত। আবু শাহামা বলে, বাবা একটাও কম দেয় না, 80টাই দিছে। হযরত ওমর বললেন, একজন সাক্ষী লাগবে, আমি নিজের মনটাকে তৃপ্ত করতে চাই। আমার সার্কুলার আমার ছেলের ব্যাপারেও আমার গভর্নর ছাড় দেয়নি, পরিপূর্ণ কার্যকর করেছে, আমি আনন্দিত হয়েছি, তবে একজন সাক্ষী যদি তুমি উপস্থাপন করো। আবু শাহামা জবাব দেন, বাবা সাক্ষী পাবো কই? চাচা আমর ইবনুল আস যখন আমাকে বেত্রাঘাত করেন, উনি ঘরের দরজা লাগাইয়া তারপরে বেত্রাঘাত করেছে, সেখানে আমি এবং উনি ছাড়া আর কেউ ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলার চেহারা লাল হয়ে গেল। সাথে সাথে চিঠি লিখলেন, আমর ইবনুল আস মদিনায় আসো, তাড়াতাড়ি চিঠি পাওয়ার পরে দেরি করা যাবে না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মদিনায় আসলেন। হযরত ওমর আমর ইবনুল আসকে প্রশ্ন করলেন, ইসলামের ফৌজদারি বিধান কায়েমের সিস্টেম রাসূল আমাদেরকে ঘরে দরজা বন্ধ করে হুদুদ কায়েম শিখাইছে না মানুষের সামনে শিখাইছে? বলো আমর। আমর ইবনুল আস জবাব দেন, আল্লাহর বিধান কায়েম হবে মানুষের সামনে। আল্লাহ তাআলা সূরা নূরে বলেছেন, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, জেনাকারিনী জেনাকারী তাদেরকে যখন শাস্তি দেবেন, ও নবী মুহাম্মদ, একদল মুমিন সেখানে যেন উপস্থিত।
তাদেরকে যখন শাস্তি দেবেন, ও নবী মুহাম্মদ, একদল মুমিন সেখানে
লজিক হলো যারা অপরাধ করে তারা শাস্তি পেয়ে অপরাধ থেকে নিবৃত্ত হবে, আর যারা দেখবে তারা শাস্তি দেখে অপরাধ করার সাহস আর করবে না।
লজিক হলো, যারা অপরাধ করে তারা শাস্তি পেয়ে অপরাধ থেকে নিবৃত্ত হবে, আর যারা দেখবে তারা শাস্তি দেখে অপরাধ করবে না।
ইসলাম কত সুন্দর।
ইসলাম কত সুন্দর।
তাহলে আমার